হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে এ্যালার্জি নিয়ে। অ্যালার্জিতে কিন্তু প্রচুর পরিমাণে বা দীর্ঘদিন যারা ভোগ করেন, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এ্যালার্জি, চুলকানি, দাউদ, পাঁচড়া, একজিমা একটা ঔষধেই অনেক সাইডের কার্যকরী, এমন একটি ঔষধ নিয়ে আজকের ভিডিওটা। তো বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে অথবা ভিডিওটি সম্পর্কে আপনার মতামত এবং ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সেটি সম্পূর্ণ ভিডিও দেখার পর আমার কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন, এরকম হাজারো তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। এবার আসি আজকের টপিকসে, এ্যালার্জি। অ্যালার্জিতে মানে এ্যালার্জি নাই এমন পার্সন কিন্তু খুবই কমই দেখা যায়। তো এ্যালার্জি, চুলকানি, পাঁচড়া, দাউদ, স্বাভাবিকভাবে এ্যালার্জি থেকেই কিন্তু এই চুলকানি, পাঁচড়া বা দাউদে রূপান্তর হয়। এই জন্য আগে এ্যালার্জি থেকে যদি আপনি একটু সচেতন হন তাহলে কিন্তু আপনার দাউদ, পাঁচড়া বা একজিমা হবে না। হবে না বলাটা ভুল, মানে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। এই জন্য সবসময় ফার্স্ট কী করতে হবে, সবসময় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মনে করুন আপনি বাইরে যখন বাসা থেকে বাইরে বের হবেন, রুমে ঢোকার আগে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর রুমে ঢুকবেন, অথবা রুমে ঢুকে একটু গোসল করার চেষ্টা করবেন, অথবা ধুলাবালি ময়লার মধ্যে থাকলে মিনিমাম গলা পর্যন্ত ফ্রেশ হয়ে ধুয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করে ফেলবেন। তাহলে দেখবেন এ্যালার্জি, চুলকানি, পাঁচড়া, দাউদ এগুলো অনেকটাই কমে যাবে। আর যাদের পাঁচড়া বা দাউদ আছে বা একজিমা আছে, এরা কখনো একে অন্যের কাপড়, তোয়ালে, গামছা, বেডশিট এগুলো ব্যবহার করবেন না, তাহলে ফ্যামিলির সবার এটা ছড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থেকে যায়। তো যাই হোক, আজকের মেডিসিনটির নাম হচ্ছে ফ্লুকোনাল। ফ্লুকোনাল 150 mg, ফ্লুকোনাল 150 mg। এটা প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 22 টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য এমআরপি 22 টাকা। তো এই ফ্লুকোনাল হচ্ছে তিনটা স্ট্রেংথে পাওয়া যায়, ফ্লুকোনাল 50 মিলিগ্রাম, ফ্লুকোনাল 150 মিলিগ্রাম এবং ফ্লুকোনাল 200 মিলিগ্রাম। এটা একমি ল্যাবরেটরিজ ঔষধ কোম্পানির একটি ঔষধ।
এটির ডোজেস ফর্ম হচ্ছে, যদি আপনি ফ্লুকোনাল 50 mg খান, 50 mg doses form প্রতিদিন একটি করে, 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ, সর্বোচ্চ 4 সপ্তাহ। তবে যাদের পাঁচড়া দাউদ বা দীর্ঘদিনের হচ্ছে প্রবলেম, একজিমার প্রবলেম, তাদের জন্য 4 সপ্তাহের ডোজেস ফর্ম নির্ধারণ করা হয়ে থাকে। আর যারা 150 mg সেবন করবেন, যারা 150 mg বা 200 mg দুইটাই একই ডোজেস ফর্ম, 150 mg বা 200 mg সেবনের বিধি হচ্ছে সপ্তাহে একটি করে, সপ্তাহে একটি করে 8 সপ্তাহ পর্যন্ত, 4 সপ্তাহ থেকে 8 সপ্তাহ পর্যন্ত। তবে কিছু কিছু রোগী এবং রোগের ক্ষেত্রে কিন্তু ঔষধের ডোজেস মাত্রা চেঞ্জ হতে পারে, এটা রোগী এবং রোগের উপর ডিপেন্ডেন্ট। সবার জন্য একই ডোজেস ফর্মে ঔষধ কিন্তু না, এক এক রোগীর জন্য, রোগের জন্য এক এক ধরনের ডোজেস ফর্ম ডাক্তার নির্ধারণ করে থাকেন। আর যে কোনো মেডিসিন, এই জন্যই সবসময় বলা হয়ে থাকে, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারবেন। আপনারা আপনাদের ওই কমেন্টস অনুসারে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।